তাই না ভাই?
জি, এই যে দেখাই দেন।
বাচ্চাদের আলহামদুলিল্লাহ সুন্দর আসছে দুইটা বাচ্চা, দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা।
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম একদম
একদম কয় কি মাত্র 3000 টাকায় ব্লু ম্যাকপাই বর্ডার। একদম থাকবে, একদম থাকবে ভাই আলম ভাই, একদম 2300 টাকায়।
3000 টাকা, একদম 200 কম, এক চান 100 কম,
আর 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 একটু আফসান গ্রিজেল কেমন দাম থাকবে ভাই?
3000 টাকা,
3000। কম সম কত?
500 কম, একদম
মাশাআল্লাহ। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, কম দামে কমাইতে কমাইতে।
ভাই 1700 টাকা রেট দিছি আপনার গিরিজের।
আচ্ছা বুঝতে হবে।
আর হ্যাঁ, আজকের জন্য আরো 200 কম, মাত্র 1800 টাকা ভাই।
আচ্ছা 1800 টাকা এই সহ মাস্টার বিয়ার
জি, এক সপ্তাহের ভিতরে এরাই নিজেরাই নিজে আধার খাইতে পারবো।
500 কম, 5000 টাকা একদম।
5000 টাকা কম, আরো 300 কম যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
500 টাকা কম 3000, 300 কম 2500 টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বা দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিও দেখতেছেন সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন কবুতরের কালেকশন, চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন। এপাশ ওপাশ প্রত্যেকটা কবুতরের মানে একটা কবুতরের খাঁচাও আলহামদুলিল্লাহ খালি নাই, ডিম বাচ্চা সহ নিতে পারবেন আজকের কবুতরগুলো। তো চলেন খামারে সরাসরি কথা বলে নেই বদরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভাই কবুতর দেখলে মন শান্তি,
মন শান্তি মানে ভাই ভরপুর কবুতর আছে।
ডিম আছে, বাচ্চা আছে, রানিং পেয়ার আছে নাকি?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। দামটা কেমন থাকবে ভাই?
আজকের খামারে যে কবুতরগুলো আছে ভাই, সবগুলো কবুতর মনে করেন একটিভ, একদম সুস্থ সবল।
আচ্ছা
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার আর কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম
যারাই কবুতর নিবেন, হ্যাঁ, আপনারা জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম ইনশাআল্লাহ। তো কেউ তো আসতেছে ভাই খামারে?
আমার এখানে আসার ঠিকানা বরাবর মতন, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980, imo, WhatsApp, bKash সবই করা আছে। আজকের ভিডিও থেকে যারা 5 জোড়া কবুতর নেবেন, দেশ এবং প্রবাস থেকে যারাই দেখবেন, যদি 5 জোড়া কবুতর একসাথে নেন তাদের জন্য থাকবে একটা অফার, ডেলিভারি চার্জটা ফ্রি,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কি অফার? আর ভাই কয় কি, 5 পেয়ার কিনলেই একবার ডেলিভারি ফ্রি।
একবার ডেলিভারি ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে দিছে ভাই, আজকে বদল ভাই দিয়ে দিছে। তো চলেন শুরু করে দেই।
এমনি ভাই কোয়ালিটি কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, হ্যাঁ, দামও বেশি কম, সাথে আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
হ্যাঁ
5 জোড়া নিলে ভাই আপনারা বুঝবেন ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ ভাই, আর ধর 5 জন নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর ধৈর্য করে না ভাই, চলেন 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 কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুন আল্লাহ নামে শুরু করলাম। দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালার মধ্যে অনেক সুন্দর জেড ব্ল্যাক, আর যে দমগুলা দেখতে পাচ্ছেন যে সাজানো যে দম, মানে গিজ গিজ করতেছে খালি দম আর দম, কি বলেন ভাই?
হ্যাঁ, দুটোটা স্প্রিং, হ্যাঁ
দুটোটা আবার স্প্রিং করে চুইঠাল, আর পায়ের ফেদার ভাই একদম লাহোরি গেটাপের পায়ের ফেদার, দেখছেন কত বড় সাইজের পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2200 টাকা।
হুম হুম 2200 টাকা ব্ল্যাক লাক্ষা।
ব্ল্যাক লক্ষা।
আচ্ছা, কম সম কিছু করা যায় না ভাই?
200 কম,
200 টাকা কম, কত ভাই? 2000।
2000, আরও 200 কম,
একদম কত রাখবেন? আরও 200 কম, মাত্র 1800 একদম ইনশাআল্লাহ।
একদম একদম 1800।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সবজি রেসারের একটা জোড়া, মাশাআল্লাহ জোড়া বাচ্চা আছে, একদমই চিচি বাচ্চা, দেখেন কেবল ঝরঝরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মাস্টার পিয়ার। হ্যাঁ, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। বাচ্চা বাচ্চা আলহামদুলিল্লাহ দুই পিস বাচ্চা, তাই না ভাই?
জি।
দেখেন রানিং পেয়ার মাস্টার পেয়ার দুটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, বেচা বিক্রি কত করবেন? কত?
200 টাকা কম,
200 কম, 2800, 2700 টাকায় একদম দুইটা বাচ্চা সহ মাস্টার পিয়ার
আরও 100 কম, একদম 2700 টাকা। দুইটা বাচ্চা। জি, এক সপ্তাহের ভিতরে এরাই নিজেরাই নিজে আদার খাইতে পারবো তোমরাই।
মাশাআল্লাহ। দেখুন এক সপ্তাহের মধ্যে কিন্তু খাবার শিখে যাবে, এবং সামনে শীত আছে, দিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে রেস্ট করতে পারবে, তাই না ভাই?
জি ভাই,
দুইটার পায়ে দেখেন রানিং মাস্টার পিয়ার, দুটা পায়ে ট্যাগ লাগা আছে দর্শক। তো একদম থাকবে একদম 2700 ফিক্সড, দুটো বাচ্চা সহ।
একদম 2700, দুইটা বাচ্চা সহ।
দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া সুপার মিলি আছে মাস্টার পিয়ার, বাচ্চা সহ দুইটা। দেখছেন বাচ্চা দুটো দেখেন অনেক সুন্দর দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, দেখার মতো। দেখছেন মানে একই সমান দুটো বাচ্চা, তাই না ভাই?
জি, এই যে দেখাই দেন, এই যে
বাচ্চা দুটো আলহামদুলিল্লাহ সুন্দর আসছে দুইটা বাচ্চা, দেখছেন কত সুন্দর দুটো বাচ্চা দেখেন, সুপার মিলির বাচ্চা।
জোড়াটা।
কয় পর হয়েছে ভাই মোটা কয়দিন হয়েছে বাচ্চাগুলোর বয়স?
বাচ্চার বয়স 8-10 দিন হয়েছে।
8-10 দিন হয়ে গেছে। সুপার মিলি মাস্টার পিয়ার আর বাচ্চা সবাই। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 3000,
3000 টাকা। কম সম কত কেমন কি রাখবেন?
500 কম
500 কম, 2500 একদম।
একদম।
দুটো বাচ্চা সব মাত্র 2500 টাকায়,
কবুতর ভাই বাচ্চা ছাড়াই আমরা বেশি 2500 টাকা, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 2500 টাকা একদম
2500 টাকা। আচ্ছা আচ্ছা, আজকের জন্য একদম 2500 টাকা ফাইনাল। হ্যাঁ ইনশাআল্লাহ।
ফাইনাল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মোজাওয়ালা কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর একটা দেখার মতো। দেখছেন রেড কালার রাজগোল্লা, এটা এত সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, এটা কাশ্মীরি গোল্লা নাকি ভাই?
জি ভাই,
দেখছেন এটা হচ্ছে কাশ্মীরি গোল্লা মোজাওয়ালা, দুইটাই সেম কোয়ালিটি, ডানে নর বামে হচ্ছে মাদি, রানিং পেয়ার।
জি রানিং পেয়ার মাত্র 5500 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা? 5500 টাকা চাওয়া দাম, কম সম 500 কম, 5000 টাকা একদম।
চা দাম 500 কম, 5000,
কত একদম?
আর 500 কম,
আরও 500 কম, অনলি মাত্র 4500 টাকা একদম।
4500 টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য দাম থাকছে মাত্র 4500 টাকা ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও যে হোয়াইট কালার লাক্ষা কবুতর, মাশাআল্লাহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এটা সম্পূর্ণ রানিং তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, এই যে ডিম আছে।
দুইটা ডিম আছে, দুইটা জমানো ডিম আছে।
হ্যাঁ ডিম আছে।
ডানেরটা কি নর, বামেরটা মাদি, রানিং পেয়ার, দুইটা ডিম সহ কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ মাত্র 2200 টাকা,
2200। কম সম কত রাখবেন?
আরো 200 কম, আরো 200 কম, আরো 100 কম, একদম
কত? 2000, 1800, 1700 টাকায় একদম। কি 1700 না 1600?
একদম 1700।
1700, 1700 একদম।
জি 1700।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ অবশ্যই স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আবার ডিম সহ দাম থাকছে আজকের জন্য মাত্র 1700 টাকা একদম। তো বদরুল ভাই কি দেখতেছেন, গেরেবার লেস নাকি গেরেবার?
হ্যাঁ, গ্রেবার।
এটা হচ্ছে গেরেবার দেখার মতো আমেরিকান লাখা কবুতর। এটা কালার কোয়ালিটি আর সাইজ একদমই কিন্তু দেশি লাখার থেকে বিশাল সাইজ, দেখছেন? আর দম দম দিয়ে পুরা শরীর কিন্তু ঢাকা, কি কোন ভাই?
জি,
এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার।
কত টাকা কেমন কি চাই দিচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500। কম সম কত কেমন কি রাখবেন?
300 কম, 200 কম, আজকের জন্য আরো 200 কম,
300 কম, 3200, 3000। আজকের জন্য আর 200 কম, বরাবর কিছু করা যায় না ভাই?
মাত্র 2800 টাকা।
2800।
যারা আর 100 টাকা সম্মান, 2700 টাকা
কত? 2700 টাকা, একদম 2700। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থেকে ভালো লাগবে পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বদর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম 2700।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা ব্ল্যাক পুতুল গররা দেখার মতো, পাখা ল্যাঞ্জা সাদা, একেবারে মানে কি কমো ভাই, পুতুল গররা কাকে বলে দেখেন, ডানে নর বামে মাদি।
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার পুতুল ভাই, ডিম বাচ্চা করছে। দেখেন দমটা দেখছেন, একটা দম কিন্তু মিসমার্ক নাই। দেন কত সুন্দর দেখছেন, একেবারে সাদা ধবধবে, কি কন, দুটোটারই একেবারে দেখার মতো।
হ্যাঁ, দোনোটার। জি,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা 3500,
3500 টাকা চাওয়া দাম। কম সম কত কেমন কি রাখবেন?
500 টাকা কম, আরো 300 কম, আরো 200 কম।
500 টাকা কম 3000, 300 কম 2700 হয়, 2500 টাকায় গররা একদম।
আচ্ছা, আজকের জন্য আরো 300 কম, মাত্র 2200 টাকা।
আরে ভাই কি কন, 2200 টাকায় একদম। কমাইতে কমাইতে 3500 থেকে আজকে 2200 টাকা একদম থাকবে আজকের জন্য ভাই। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন নাম্বারে অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন, কারণ এক পেয়ারে আছে একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ। বদুল ভাই কি কালারিং রাসগোল্লা, দুটোটাই চুইঠাল কলসি গোলা, সামনে কি নর পিছেটা মাদি।
হ্যাঁ, রাজগোল্লা। জি, আজকে ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন। ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর, একেবারে পুতুলের মতো দেখছেন। এই যে হলো মাদি আর এটাও দিচ্ছেন নর। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
জোড়া 2500 টাকা,
2500। কম সম কত কেমন কি রাখবেন?
300 কম,
300 টাকা কম, একদম কি 2200?
200 কম,
আরও 200 কম, 2000 টাকা আজকের জন্য মাত্র 2000 টাকায় এত সুন্দর এক জোড়া রাসগোল্লা দেখেন একদম।
আজকের জন্য আরো 200 কম। দোনোটা ছুইটা, দোনোটা ছুইটা,
হ্যাঁ, দুইটা চুইঠাল থাকবে ইনশাআল্লাহ, ফিক্সড ভাই 2000।
ফিক্স দাম 2000 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কলসি গোলা নায়রা মাথার লাল কালার সাদা লালে, কি ভাই গোল্লা কবুতর রাসগোল্লা দেখছেন, সেম টু সেম দুইটাই বডি ফিটনেস কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো।
রাসগোল্লা
হ্যাঁ চমৎকার একটা জোড়া মাস্টার বিয়ার, তাই না ভাই?
মাস্টার
ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন?
এটা দাম পড়ে 3500,
3500 টাকা চাওয়া দাম, বেচা 500 কম 3000, 3200, আপনার 2700 একদম।
500 কম, 300 কম, একদম। যেমন আজকে 200 কম।
আরও 200 কম 2500 টাকাই।
ভাই কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটি অনুযায়ী মনে করেন দাম দিছি মাত্র 2500 টাকা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় এরকম কোয়ালিটি কিন্তু অনেক অনেকে দাম দেয়। হ্যাঁ
অন্য অন্য ভিডিওতে কবুতর 4000 টাকা,
আচ্ছা, তো বদল ভাই আজকে কিন্তু দামটা কম থাকবে নাকি?
মাত্র 2500 টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো।
2500 টাকায় এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। বদল ভাই কি রে ভাই এত বড় সাইজ কা গররা নাকি এটা?
এটা ভাই খররা কোয়ালিটির এই গোল্লা
আচ্ছা গোল্লা নাকি? চোখগুলো দেখে না আর মনে হয় মেকআপ, মনে হয় যে makeup same to same.
ভাই। নট হয়েছে যে এই গোল্লা, এই মাদিটা দেখেন গররার মতন, দেখেন গররার মতো চোখ, এই যে সাপ চোখ,
এই তো গররার চোখ সাপ চোখের,
হ্যাঁ সাপ চোখের দোনোটা চোখ
মাশাআল্লাহ। এটা হচ্ছে গোল্লা।
গোল্লা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই মাত্র 3500,
3500 চাওয়া দাম। চাওয়া চাই বাদে একদম কত টাকা রাখবেন বলেন তো?
500 কম, 200 কম, একদম একদম 2800, যান 2700 একদম।
500 কম 3000, 2800 একদম। 250 টাকা ছেড়ে দেন, 2700 টাকা একদম, 2700 টাকা ফাইনাল। হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া টাইগার, অ্যালমন্ড টাইগারের মধ্যে অনেক সুন্দর লাল চোখের দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর দেখে। ডানে নর বামে মাদি, তাই না ভাই?
হুম, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দু একদিনের মধ্যে ডিম দিবে
রানিং পেয়ার, দুই একদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। কত সুন্দর কবুতর দেখেন, এই যে মাদি আর পিছেটা হচ্ছে নর। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই। এই কবুতর জোড়া কিন্তু হাই ফ্লাইং কবুতর।
হাই ফ্লাইন পাকিস্তানি কবুতর তাই না?
জি,
কত টাকা হলে সেল করবেন জোড়াটা?
জোড়াটা মাত্র 2500,
2500 কম সম 300 কম 2200 টাকা, আরও 200 কম কত?
300 কম, আরো 200 কম,
2000, আরও 300 কম 1700 টাকা একদম।
আজকের জন্য আরো 300 কম, একদম একদম 1700।
পুতুল ভাই কি দিলেন এটা ভাই? পুতুল দিলেন নাকি?
জি ভাই, জন্মাষ্টমী রানিং পেয়ার
কি ঝর্ণা সাটিন রানিং পেয়ার? টাই করিগুলো দেখছেন ভাই, 100% টাই করি একবার দেখার মতো। আমি দেখাই দিই প্রজাপতি দেখেন, এই যে দেখছেন একেবারে প্রত্যেকটা করি এবং টাই কালার 100% দেখার মতো। ভাই নর কোনটা মাদি কোনটা?
ভাই, হাতের ডানে যেটা এটা নর, মাদি, ডিম বাচ্চা করা।
এটা কি মাদি? এইটা নর, এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, 200 কম,
একদম কত? একদম 200 কম 2200, 2300, 2200 একদম 2200 টাকা।
100 কম, একদম 100% কোয়ালিটি ভাই, কোনোখানে কোনো মিসপ্যাকিং নাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
অবশ্য অবশ্য দর্শক, আজকের জন্য দাম থাকে ফিক্সড প্রাইস মাত্র 2200 টাকায় একদম।
মাত্র 2200 টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরও এক জোড়া অনেক সুন্দর রাজগোল্লা, ডানে মাদি বামে নর। দেখছেন পায়ের ফেদার সাইজ আর কোয়ালিটি দেখেন, দারুণ গেট আপ দেখেন মার্শাল্লাহ দেখার মতো। রানিং পেয়ার ভাইটা ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
কত টাকা কেমন কি চাই দিচ্ছেন জোড়াটা?
5000 টাকা,
5000। কম সম কত কেমন কি রাখবেন?
500 কম,
500 কম 4500, আরও 500 কম 4000 একদম।
আরো 500 কম, আজকের জন্য আরো 500 কম,
আরও 500 কম মাত্র 3500 টাকাই।
মাত্র 3500 টাকা।
তা আবার ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। হ্যাঁ দুইটা ডিমও পাবে, ডিম সহ 3500 সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা অনেক সুন্দর কালারের মধ্যে দেখার মতো অনেক অনেক কিউট, একদমই কিউটের ডিব্বা, তাই না ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই, দুইটার সাথে ডিম আছে, ডিমও আছে, হ্যাঁ 3500। জি ভাই, এটা কি কবুতর?
এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর, দেশি গোল্লা।
দেশি গোল্লা, একদম শ্যাটেল গোল্লার মতো দেখার মতো, দেখছেন দুয়ার চুইঠাল,
হ্যাঁ, রাজগোল্লা সুইটেল। আর কালারটা কি জোস কালার।
কালারটাও জোস একটা কালার আসলে আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি।
আচ্ছা
কোনো বাড়ির কাছে যদি নর থাকে তাহলে আমার কাছ থেকে নর বিক্রি করতে পারবেন আমার কাছে, আর মাদিও নিতে পারবেন।
আচ্ছা, মাদি চাইলে মাদিও নিতে পারবেন। আচ্ছা, মাদিরা কত টাকা চাইতেছেন? মাদিরা
মাদিটা মাত্র 2500 টাকা, চাওয়া দাম।
2500 টাকা চা দাম, একদম কত রাখবেন?
500 কম, 200 কম, একদম একদম 1800।
500 কম 2000, 1800, একদম 1800 টাকা। আচ্ছা, আর আছে ক্রিমবার, ক্রিম না গেরেবার না ক্রিমবার, ক্রিমবার দেখা যায় দর্শক দেখছেন।
আর এই একটা মাদি তিনবার,
হ্যাঁ, অনেক সুন্দর একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, এটা রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার।
কত টাকা চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটার দাম পড়ে 2500 টাকা,
2500 টাকা, কম সম
200 কম, 300 কম,
কত? 2300, আরও 300 কম, মাত্র 2000, একদম হাই ফ্লার কবুতর।
একদম।
আরও একটা আছে ক্রিমবার দেখেন, হ্যাঁ এটাও কিন্তু ক্রিমবার, এটাও কি মাদি?
এটাও মাদি।
এইটাও মাদি, চোখ শেপ গোলে গোল দেখছেন, দেখার মতো। এটা হচ্ছে ক্রিমবার। হ্যাঁ, তো এই মাদিরা কত টাকা চাইতেছেন ভাই?
এই মাদিটা 2000 টাকা, 200 কম, 300 কম,
2000 কম সম 1800, কি কয় মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা। কোয়ালিটি দেখেন মাদির।
অবশ্যই চোখ শেপগুলো দেখছেন ভাই, চোখ দেখেন তাহলে বুঝবেন কি কবুতরটা হাই ফ্লাইং কবুতর। আজকে আছেন 2000, হ্যাঁ 1500, 1700 নাকি? এটা 1500, সামনেটা 2000, 1500, আর এটা
এটা 2000, এটা হচ্ছে যে 2000 টাকা না,
2000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম বলা দর্শক, যার যেটা পছন্দ হবে।
সিঙ্গেল সিঙ্গেল রেট দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর ডেনিশ, এটাও মাদি।
আচ্ছা, আবার কি আছে ভাই? ড্যানিশ, এইটাও মাদি, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন, একদম টক টকা লাল ভাই, যেরকম চোখ শেপ একদমই আপনার চোখগুলো দেখেন আর ঠোঁট দেখেন, সাদা পাথর চোখের আর লাল গিয়ার। ভাই কত টাকা চাই দিচ্ছেন এই মাদিটা?
মাদিটা কোনো বাজি না, একদম থাকবে 2000 টাকা, একদম।
2000 টাকা একদম, 1800 একদম পড়বে 1800 টাকা ড্যানিশের এই মাদিটা দর্শক।
জান আজকের জন্য 200 টাকা সম্মান, একদম 1800।
তো যার যেটা ভালো লাগবে পছন্দ হয় স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কবুতর সবজি কালার মধ্যে। এটা কি কবুতর ভাই?
এটা ভাই রাজশাহী গিরিবাজ।
ভাই রাজশাহী গিরিবাজ কবুতর, ডানে নর বামে মাদি, না বামেরটাই নর ডানেরটা হচ্ছে মাদি।
জি হ্যাঁ, রানিং করে ডিম বাচ্চা করানো,
আচ্ছা রানিং পেয়ার। আচ্ছা কেমন কি দাম চাইতেছেন ভাই?
মাত্র ভাই 1800।
আরও 100 টাকা কম, 1700।
যান আরো 200 কম,
কি কন? 1400 টাকা একদম, 1500 না কইছি কইছি 1400 যান, একদম 1400।
1500 টাকা একদম, একদম। যান 1400 টাকা একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ম্যাক্সি কালারের একজোড়া ম্যাক্সি রেসার, হ্যাঁ ডানে মাদি বামে নর। এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন, ইয়াং পিজন, একদমই ইয়াং কবুতর, তাই না ভাই?
জি,
দেখছেন ডানে নর বামে মাদি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, মাত্র 2000 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন? 2000 টাকা চাওয়া দাম। নতুন কবুতর, নতুন ডিম বাচ্চা করবে, আর একটু কম কম সম রাখেন যান।
আপনারা এই কবুতর জোড়া যদি নেন, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, অনেকদিন আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে কত?
2000 টাকা আমার চাওয়া দাম, 200 টাকা কম যান,
আচ্ছা, 2000 টাকা চাওয়া দাম, একদম 1800, দামাদামি চলবে না, 1700 টাকাই একদম।
একদম 1800, আরও 100 কম, 1700 টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ম্যাক পাইপ, ব্ল্যাক ম্যাক পাইপ পটার কবুতর ডাকতেছে নর, বামে হচ্ছে মাদি, তাই না ভাই?
জি, ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করছে, পায়ের ফেদারের অবস্থা কেন ভাই এত বড় কা?
ভাই, পায়ের ডিম বাচ্চা করে যে তার প্রমাণ এটা।
তারপর মানে এটা বাচ্চা ছিল, বাচ্চা সরাই দিচ্ছেন এই তো।
হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা। জি জি।
কত টাকা চাচ্ছেন দুটোটা ভাই?
আর জোড়াটার দাম পড়ে মাত্র 3500,
3500। কম সম কত কেমন কি রাখবেন?
500 টাকা কম,
500 টাকাই কম, 3000।
200 কম, 2800 টাকা একদম।
আরে ভাই 2800 একদম। 2800 টাকায় ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই ডাক মানে কি করবে, দেখার মতো একটা জোড়া একদম ভাই 2800 টাকাই সই।
নরের ডাক দেখেন, একদম একদম 2800 সই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্লু ম্যাকপাই পটার। আগে দেখলাম ব্ল্যাক, এখন হলো ব্লু ম্যাকপাই। কি ভাই একেবারে দেখার মতো, ডানে মাদি বামে নর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, নর রানিং পেয়ার
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র 4000,
4000 টাকা চাওয়া দাম, কম সম কত কেমন কি রাখবেন?
500 টাকা কম,
500 টাকা কম, 3500, আরও 500 কম, 3000 একদম।
আরো 500 কম, একদম একদম
কয় কি মাত্র 3000 টাকায় ব্লু ম্যাকপাই বর্ডার। একদম থাকবে তো, একদম থাকবে ভাই আলম ভাই একদম।
3000 একদম। জি ভাই,
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার জার্মান বিউটিমা কবুতর হোয়াইট কালারের মধ্যে, আর এটা শেপ, গলার যে হাইট দেখতে বুঝতে পারতেছেন, এটা কিন্তু একদম ইনপুট ব্লাড লাইনে দেখছেন, মানে গলার এটা দেখেন এত লম্বা গলারে বাইরে ভাই, বিশাল লম্বা রে ভাই। হ্যাঁ কি হাঁসের মতো লম্বা নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন কবুতর ভাই।
কি কন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা?
ভাই দুইবার করছে ডিম বাচ্চা,
আচ্ছা দুইবার ডিম বাচ্চা করছে, এবার তিনবার।
তিনবার।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2800 টাকা, 300 কম,
2800, কম সম 300 টাকা কম, 2500, 2300 টাকায়।
200 কম, এক চান 100 কম, একদম 22, একদম 22।
আর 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 একটু 2200, একদম 2200 টাকা পড়বে। হ্যাঁ তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। দাম আছে একেবারে হাতের নাগালে 2200 টাকায় হোয়াইট বিউটি হুমা কবুতর দর্শক একদম। বদরুল ভাই কি আছে? বাচ্চারা ডিম আছে?
ডিম আছে।
ডিম আছে আফসান গিরিজেল। হ্যাঁ নিচেরটাই যেটা হচ্ছে নর, সামনে বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম সহ নিতে পারবেন বাচ্চাটা।
জি,
কবুতরটা দেখেন আফসান গিরিজেল। কেমন দাম দেখো ভাই?
3000 টাকা,
3000, কম সম কত?
500 কম, 300 কম,
500 টাকা কম, 300 কম, কত হইল? 2300 টাকা।
200 কম,
আরে ভাই 2100,
মাত্র তো 2000 টাকা একদম, 2000 টাকা।
একদম 2000 টাকায়। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডিমান্দারি একটা কবুতর, ক্রিমবার জার্মান বিউটি কবুতর। সচরাচর কিন্তু ক্রিমবারটা খুব কম পাওয়া যায় আর কি। তা আবার শেপ দেখছেন ভাই, মারাত্মক শেপ। এটা নর, এটা মাদি।
জি ভাই,
কত টাকা চাচ্ছেন ওটা ভাই?
মাত্র 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম, কম সম কত রাখবেন?
মাত্র 500 টাকা কম,
500 টাকা কম, 3500 একদম 3500 টাকাই।
একদম একদম 3500 টাকা, আরো 200 কম একদম।
কি কন ভাই, একটু কমাই দেন। আচ্ছা 3300 একদম। তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু আসছে আফসান গ্রিজেল, ডানে মাদি, বামেরটা হচ্ছে নর। একদমই চোখ শেপগুলো দেখেন, দাঁড়ানো গেট আপনি দেখেন, ডাকতেছে দেখছেন খুমারে ভাই, ওই যে পাগলা একেবারে ভাই, তাই না? কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা,
2500 টাকা। বেচবেন কত টাকা হলে ভাই?
300 কম, 200 কম, আরো 200 কম,
300 টাকা, 2200, 2000। আরে ভাই কি 2800, 1800 টাকায় তা আফসান গ্রিজেল একদম।
মাত্র 1800 টাকা। আফসান দিয়ে একদম।
মাশাআল্লাহ। দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, কম দামে 1800 টাকা আফসান গ্রিজেল আজকে দর্শক, একদম অবিশ্বাস্য।
যান আরো 100 কম,
আরে ভাই কি মন ভালো লেগেছে কে?
মাত্র 1700 টাকা একদম।
1700 টাকায় একদম। তো দেখতে পাচ্ছেন আরো একজোড়া আফসান গ্রিজেল ডাবল বার, বারগুলো দেখেন একদমই মিলেন না, আমার মিললে গেছে একবারে। দেখেন দুইটা সেম টু সেম, ডানে নর বামে হচ্ছে মাঝি, তাই না ভাই?
জি,
অনেক সুন্দর কালারটা দেখেন, এই যে দেখছেন ডাকতিসের খোমাটা দেখেন, চোখ শেপগুলো দেখেন, জুম করে দেখাই, খুবই ছটফটে নর। আর এই যে হচ্ছে মাদি। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
মাত্র 3500,
3500, কম সম 200 টাকা কম, 300 কম, কত হয়?
আরো 200 কম, 300 কম,
2500, 3000 একদম 2800 টাকা, একদম 2800 টাকায়।
3000, আরো 200 কম একদম।
দেখছেন কমাইতে কমাইতে।
ভাই 1700 টাকা রেট দিছি আফসান গিরিজের।
আচ্ছা বুঝতে হবে
আর হ্যাঁ, এটা কোয়ালিটির উপর নির্ভর করবে।
অবশ্য অবশ্যই কোয়ালিটি দেখবেন, কবুতর দেখবেন, গেট আপ দেখবেন, তাহলে বুঝতে দাম এবং মান ঠিক আছে কিনা। অবশ্যই ঠিক থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, বদরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সবজি রেসার ওভার লাইট কালার, এই যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ খুবই ছটফটে। হ্যাঁ, আর এই যে হাড়িতে বসা আছে ডিম প্রস্তুতি নাকি, এটা হচ্ছে মাদি। এই নামো নিচে নামো, মাদিটা ডিমের উপরে। ভাই কত টাকা চাইতেছেন বলেন তো জোড়াটা?
2500 টাকা,
2500, কম সম কত কেমন কি রাখবেন?
200 কম, 300 কম
200 টাকা কম, 2300। কি কন, মাত্র 2000?
আজকের জন্য।
হ্যাঁ কত?
কবুতরের কোয়ালিটিটা দেখেন, আজকের জন্য আরো 200 কম, মাত্র 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা।
ভাই কেউ দিতে পারবে রেসার কবুতর ভাই, ডিম বাচ্চা করানো।
এই কবুতর মাত্র 1800 টাকা রে ভাই, তা আবার রেসার দেখছেন ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার, একদম 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া, এটা হচ্ছে কিন্তু দেখার মতো সেই একটা কবুতর রেসার, চকর রেসার।
চকরে স্যার,
দেখেন মাদির চোখ শেপ, আর এই যে দিচ্ছে নরের চোখ শেপ, দুইটা কিন্তু খুবই সুন্দর ডিমান্ডের একটা কবুতর। চকর রেসার সচরাচর কিন্তু পাওয়া যায় না, তাই না ভাই?
দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
একই বারে মানে কি দাঁড়ায় আছে দেখেন। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই 3500, 500 কম, 300 কম,
3500। কম সম করতে কেমন কি রাখবেন? 3000, আরও 300 কম, 2700।
আরো 200 কম, একদম চকরে স্যার।
আরে ভাই 2500 টাকায় চকর রেসার, মাশাআল্লাহ। তো দর্শক শেষ ভালো তার সব ভালো তার, আজকে কিন্তু শেষ করে দিচ্ছি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে যে কোনো এক জায়গায়, যে কোনো সময়, যে কোনো একটা ভিডিও ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।